জীবনে ভালো রাখা বা ভালোবাসার মানুষটা যদি সঠিক হয়, তো আপনার আর কোনো কিছুর প্রয়োজন হবে না মনে হয়। আর কিছু কিছু কথা ভাবলেই মনে হয় মনের ভিতরে কেমন জানি মোচড় দিয়ে ওঠে। কেন জানি আমি ভাবতেই পারি না যে এই পৃথিবীতে একদিন আমরা থাকবো না। এত সুন্দর রংঝং চমক লাগা পৃথিবী, আর একদিন আমরা থাকবো না। কেন এই নিষ্ঠুর নিয়তির নিয়ম জানি না। কিন্তু আমার সবথেকে বেশি খারাপ লাগে যখন ভাবি এই পৃথিবীতে একদিন আমি থাকবো, আমার হাজব্যান্ড থাকবে না। এই কথাটা কেন জানি আমি মেনে নিতে পারি না। তারপরেও যাদের সাথে এটা ঘটেছে তারা তো বাস্তবতা মেনে নিতেই হবে, কিন্তু কতটা ভয়ঙ্কর মনে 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 ভাবলেই কেন জানি অস্থির অস্থির লাগে। আর ভালোবাসার মানুষটা যদি সঠিক হয়, আপনার দুনিয়াটাই কিন্তু এক প্রকারের বেহেস্তের মতো মনে হবে, এতে কোনো ধরনের সন্দেহ নাই। আর হাজব্যান্ড আছে এটাই যথেষ্ট। হাজব্যান্ড সুন্দর বা অসুন্দর বা হাজব্যান্ডের টাকা পয়সা আছে কি না আছে, এইগুলা মনে হয় কোনো কিছুই না। হাজব্যান্ড আছে মানে আলহামদুলিল্লাহ, আমার কাছে তো এটাই মনে হয়। আর নিজের চাহিদা অনুযায়ী যদি হাজব্যান্ডের ইনকাম হয় তো আপনি হাজব্যান্ডের থেকে আদায় করতে পারবেন, কিন্তু আপনার হাজব্যান্ড যদি দেওয়ার সক্ষম না হয় তাকে কোনোদিনও জোর করবেন না, কারণ পুরুষরা কোনোদিনও নিজের জন্য বাঁচে না, আর নারীও কোনোদিনও নিজের জন্য বাঁচে না। তারপরেও পুরুষরা কিন্তু সবসময় চেষ্টা করে যায় পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। আর এই যে দেখেন এত সুন্দর সুন্দর জামা কাপড়গুলো আপনাদের দেখাইতেছি। এখানে একটা নতুন শপিং মল হয়েছে, এত ভালো লাগছে আমার কাছে কাপড়গুলো, অনেক অনেক সুন্দর ব্র্যান্ডেড। আর আসলে কাপড় চোপড় যাই হোক দেখতে অনেক ভালো লাগলে মানুষ কিন্তু দামটা বেশি ম্যাটার করে না। আর দেখেন এত সুন্দর একটা জায়গায়, আমার কিন্তু দেখেই ভালো লেগে গেছে। আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। আর ভালোবাসার মানুষ যদি সঠিক হয় সেখানে কোনো ধরনের ধনী গরিব কোনো কিছুই ম্যাটার করে না। আমার কাছে আমার স্বামী, সন্তান এইসবই যথেষ্ট। তারা ভালো থাকলে আমি নিজেও ভালো থাকতে পারি। আর তারা যদি খারাপ থাকে আমার মনটাও অনেক খারাপ হয়ে যায়। সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, আমার সন্তানের জন্য। আমি সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। ভিডিওটা কেমন লাগলো দেখে জানাবেন।